Hello, welcome back to my channel friends. তো আজ চলে এসেছি max এ। তো দেখতে পাচ্ছ agartala max এর এটা স্টোর। তো প্রায়ই আমি এখান থেকে শপিং করি, তো তোমরাও নিশ্চয়ই আসো। আর এই দেখো আমি আজ চলে এসেছি summer কালেকশন কিছু দেখতে, আর তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তো দেখো সামারের কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে চলে এসেছে, আর সবগুলো কিন্তু খুব কমফোর্টেবল হয়। max এর কাপড় পরতে খুব ভালো হয় আর টেকসইও হয়। তো দেখো প্রথমে দেখাচ্ছি আমি কোনটা নিয়েছি। তো আমি নিয়েছি কি হলো এটা। তো এই টি শার্টগুলো খুবই কমফোর্টেবল, পিওর কটনের, সবগুলো পিওর কটনের আছে। আর প্রত্যেকটা টি শার্ট কিন্তু একদম পছন্দ হবেই হবে, এত সুন্দর আর এত কমফোর্টেবল কাপড়টা, মানে না পরলে বোঝা যায় না আর কি। তো দেখতে পাচ্ছ এটা হলো max ব্র্যান্ডেরই। আর এই দেখো এখানে রেটটাও দেওয়া আছে। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর। আর হোয়াইটের মধ্যে গরমে কিন্তু পরতে খুব ভালো লাগে। দেখতে পাচ্ছ হান্ড্রেড পার্সেন্ট কটনের এগুলো। তো হোয়াইটের মধ্যে এগুলো দেখতেও খুব সুন্দর লাগে, সব কিছুর সঙ্গে পরা যায়, সব কালারের স্কার্ট বা জিন্স বা প্লাজো সব কিছুর সঙ্গে এগুলো পরা যায়। তো এই দেখো শার্ট টাইপের কালেকশনগুলো, সামারের কালেকশনগুলো খুব সুন্দর। তো লেডিজ ওয়্যারই দেখাবো আজ, আর কিছু অ্যাক্সেসরিজ আছে, বাচ্চাদেরও আছে অ্যাক্সেসরিজ, মানে ক্লিপস, হেয়ার ব্যান্ড, এগুলো দেখাবো। তো দেখো এখানে লেডিস ওয়্যার যেগুলো আছে আজ এর আজকের ভিডিওতে ওইগুলোই শেয়ার করছি। তো এই দেখো কি সুন্দর টপস সঙ্গে ম্যাচিং করা সব স্কার্টস রয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে মিসম্যাচ করেও পরা যায়। আর এই দেখো সব কিন্তু কটনের, আর ওয়ান পিসগুলো দারুণ ছিল। এই দেখো কালারফুল সব summer collections. এই দেখো খুব সুন্দর সুন্দর এখানে আছে। তো হালকা একদম সামারের মধ্যে পরতে খুব ভালো লাগে। তো এই দেখো এটাও আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর এই কালেকশনগুলো দেখতে পাচ্ছ, পিওর কটনের, একদম খুব কমফোর্টেবল ওয়্যার। এই দেখো ওয়ান পিসও রয়েছে, খুব সুন্দর সুন্দর এখানে collections রয়েছে। আর রেটও কিন্তু খুব বেশি না, রেঞ্জের মধ্যেই আছে। তো যারা সবসময় max এ আসো তোমরা কেনাকাটা করো অবশ্যই জানো। তো এই দেখো আজ আমি এসেছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি এখানে কালেকশনগুলো। আমি বেশি কিছু নিইনি, জাস্ট একটা টি শার্ট নিয়েছি, তো আমার ওইটাই দরকার ছিল তাই। আর এই দেখো এখানে সবগুলো কালেকশন খুব সুন্দর।
এই যে দেখতে পাচ্ছ ভ্যাকেশনের এগুলো collections, ঘুরতে যেতে হলে এগুলো এখান থেকে শপিং করে নিয়ে যেতে পারো তোমরা, summer এ কোথাও ঘুরতে যাওয়ার হলে। তো আমি যখন কলকাতায় গেছিলাম এখান থেকে টি শার্ট নিয়ে গেছিলাম কিনে, তো খুব কমফোর্টেবল লাগে পরতে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর দারুণ দারুণ এখানে summerwear. আর ওই দেখো স্কার্ট, স্কার্টের কালেকশন এখানে দেখতে পাচ্ছ, রেটও দেওয়া আছে। তো সাইড স্লিট এগুলো হালকা। তো দেখতে পাচ্ছ এখানে টপ রয়েছে, এটার সঙ্গে ম্যাচিং করে তোমরা তোমাদের যেটা ভালো লাগে নিয়ে যেতে পারো। আর চলো এখন আমি আছি গিয়ে হলো গ্রাউন্ড ফ্লোরে। আর এখানে শুজও রয়েছে, লেডিস ওয়্যারের মধ্যে শুজও রয়েছে, খুব সুন্দর দেখতে পাচ্ছ রেড চার্ট। তো আমি গ্রাউন্ড ফ্লোরে আছি, এখন যাব ফার্স্ট ফ্লোরে। তো চলো যাই, ফার্স্ট ফ্লোরে কী কী ব্র্যান্ড আছে ওইগুলি তোমাদের সাথে এক্সপ্লোর করি। তো চলো। আর উপরে একদম উপরে কিডস ওয়্যার রয়েছে। তো আজ কিডস ওয়্যারের ভিডিও দিলে আরেকটা ভিডিওটা বড় হয়ে যাবে, তাই কিডস ওয়্যারের ভিডিওটা আরেকটা পার্টে দেবো। আর এখানে দেখো আমি ফার্স্ট ফ্লোরে চলে এসেছি, এখানে রয়েছে আরও সুন্দর সুন্দর collections. দেখো, আর হোয়াইটের মধ্যে যেগুলো আছে না খুবই সুন্দর সবগুলি। দেখো এটার মধ্যেও সুন্দর আছে, one piece, two piece, shorts. তারপর এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর এবার collections এখানে রয়েছে। আর সব সময় না এখানে সাইজ কিন্তু একদম স্মল সাইজ থেকে একদম অনেক বড় সাইজ অবধি এখানে পাওয়া যায়, সাইজের কোনো সমস্যা নেই। তো আমার কোনো দিন হয়নি সাইজের সমস্যা। তো এই দেখো ওয়ান পিসগুলো দারুণ দারুণ এখানে, একদম কমফোর্টেবল ওয়্যার। তো এই দেখো এই দিকটায় চলে এসেছি এখন। এই দেখো কি সুন্দর সুন্দর এখানে রয়েছে। আর অরেলিয়ারও রয়েছে, অরেলিয়ার collections আছে, তোমাদের দেখাবো। এই দেখো টপগুলো আর ওয়ান পিসগুলো না একদম দারুণ ছিল, একদম হালকা কাপড়ের মধ্যে দারুণ ছিল ওয়ান পিসগুলো। আর এই দেখো দারুণ দারুণ এখানে collections.
আর summer ওয়্যারের কালেকশনগুলো একটু দেরিতেই আসে, তো এখন সবগুলো চলেই এসছে, তো তাই ভাবলাম আজ আসতেই হবে। আর এখানে দেখো ব্যাগগুলো কত সুন্দর, খুব সুন্দর সুন্দর এখানে পার্স রয়েছে। আর এই টোট ব্যাগগুলো দেখো, ডেলি ওয়্যারের জন্য, মানে ডেলি ব্যবহারের জন্য খুব ভালো এগুলো। তো এই দেখো অনেক ধরনের রয়েছে এখানে কালেকশন, প্রচুর রয়েছে। আর পালাজো পালাজো রয়েছে কমফোর্টেবল ওয়্যারের মধ্যে। আর ওই দেখো সবাই শপিং করছিল। তো এই দেখো খুব সুন্দর সুন্দর, মানে সবকটাই পছন্দ হবে এরকম আর কি, খুব সুন্দর এখানে রয়েছে। আর ফ্রি সাইজেরও কিছু ছিল, ওইগুলোও খুব দারুণ কমফোর্টেবল পরতে। তো দেখতে পাচ্ছ এখানে পালাজো রয়েছে। আর এখানে রয়েছে কি হলো লেগিংস, লেগিংস টাইপের যে কাপড়গুলো হয় না, লেগিংসের কাপড়গুলো, ওইগুলোর পালাজো টাইপের রয়েছে। অনেক ধরনের এখানে প্যান্টস আছে। আমার এই জন্য ম্যাক্সে শপিং করতে ভালো লাগে, মানে বটম ওয়্যারের অনেক কালেকশন এখানে থাকে। তো এই দেখো এই প্যান্টটা কত সুন্দর, বটম ওয়্যারের প্রচুর কালেকশন আছে এখানে। তো এই দেখো এটা max ব্র্যান্ডের, স্মল সাইজ, কটন আছে, লাইকরা আছে। তো এরকম আমি একটা নিয়েছিলাম আগে, এখান থেকে নিয়েছিলাম। আর এই দেখো, আর এই summer কালেকশনগুলো না তোমরা ফেস্টিভ ওয়্যারও পরতে পারো, ফেস্টিভ ওয়্যারের ব্যবহার করতে পারো ফেস্টিভ ওয়্যারের জন্য। এগুলো এত মানে কালারফুল, ভাইব্রেন্ট কালার, আর এত কমফোর্টেবল পরতে। তো তোমরা এগুলো কোনো ওকেশনেও পরে যেতে পারো। খুব সুন্দর সুন্দর এখানে রয়েছে। আর এই দেখো এই সেটগুলো, শর্ট কুর্তা পালাজো সেটগুলো এখানে রয়েছে, যেগুলো এখন খুব ট্রেন্ডিং চলছে। আর আমি এখান থেকে একটা বেল্ট নিয়ে নিয়েছি, যেটা আমার খুব দরকার ছিল, তো আমি ব্ল্যাক কালারের বেল্টটা এখান থেকে নিয়েছি। আর এই দেখো রেড চার্ট এখানে দেওয়া আছে, লেডিস বেল্ট, এগুলো মোটামুটি ভালোই কালেকশন আছে বেল্টের।
আর এই দেখো এখানে আমি চলে এসেছি আরেকটা সাইডে, এখানে রয়েছে কুর্তি। কুর্তিগুলো ডেলিভারির জন্য ব্যবহার করা যায়, ফেস্টিভ্যালের জন্য ব্যবহার করা যায়। কুর্তিগুলো খুব সুন্দর, মিক্স অ্যান্ড ম্যাচ আছে এখানে। তো এই দেখো রেড চার্ট, তোমাদের দেখিয়ে দিচ্ছি যতটুকু পারছি। এগুলোর মধ্যে কালারও রয়েছে, খুব সুন্দর সুন্দর এখানে আছে max ব্র্যান্ডের। তারপর চলে যাবো অরেলিয়ার দিকে। এই দেখো, তো এই দেখো আমি অরেলিয়ার কালেকশনে চলে এসেছি। তো আমার তো দেখেই পছন্দ হয়ে গেছে, কারণ হোয়াইটের মধ্যে যেগুলো থাকে না সবগুলো খুব পছন্দ পছন্দ হয় আমার। আর এই summer এর মধ্যে এরকম পরতে খুব ভালো লাগে। দেখে দেখতে পাচ্ছ কত সুন্দর এখানে ঠাসা কাজ করা আছে, আর কাপড়টা একদম ধরলেই বোঝা যায় অরেলিয়া ব্র্যান্ডের, আর বলতে হবে না, সবাই তো জানোই। তো এই দেখো এই যে সব অরেলিয়া এখানে রয়েছে, অরেলিয়ার কুর্তি collections দেখতে পাচ্ছ। চুনরিও রয়েছে, তোমরা চাইলে নিয়ে নিতে পারো। খুব সুন্দর সুন্দর এখানে রয়েছে সব অরেলিয়ার কালেকশন এইদিকে। আর ওই দেখো, আর এখানে কিন্তু অফার ছিল, এই কুর্তিগুলোর মধ্যে অফার ছিল, মানে দুটো নিলে অফার ছিল দুইশো টাকা করে। তো এই দেখো এটার রেট, একটার প্রাইস কত তোমাদের দেখিয়ে দিলাম। তো একটা খুলে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর কালারফুল দেখতে পাচ্ছ, summerwear কি সুন্দর এসছে। এই কুর্তিটা খুব সুন্দর ফ্লোরাল আছে, আর হাতটা ধরলে কাপড়টা বোঝা যায় একদম নরম সুন্দর। এটা এবার কুর্তি। তো আর এই সাইডে যে রয়েছে এই কুর্তিগুলোর মধ্যেও এই অফারটা রয়েছে, দুটো কিনলে দুশো টাকা করে অফার রয়েছে, মানে লেস করা হবে আর কি বডি প্রাইস থেকে। আর দেখো এখানে পালাজো রয়েছে, কত দারুণ সুন্দর। তো কুর্তির সঙ্গে, শর্ট কুর্তির সঙ্গে পরা যায় বা এমনি কুর্তির সঙ্গেও পরা যায়। পালাজোর কালেকশন এদিকে। আর পিওর এখানে রয়েছে কি হলো চিকেন কারির পালাজো কুর্তি। এই দেখো অরিজিনাল চিকেন কারি, এগুলো দারুণ দারুণ কালেকশন, মানে দেখেই পছন্দ হয়ে যাবে এরকম আর কি। দেখতে পাচ্ছ অরিজিনাল চিকেন কারি, কি সুন্দর ঠাসা কাজ। আর এটার কুর্তিটা রয়েছে সামনে, পালাজোটা এদিকে রয়েছে। আর এই দেখো এটা max ব্র্যান্ডেরই, খুব সুন্দর এই চিকেন কারির কুর্তিটা। আর এই দেখো এটার কুর্তিটা তোমরা আলাদাভাবে নিতে পারো।
বা ম্যাচিং করেও নিতে পারো। আর এটা কিন্তু লং আছে, খুব সুন্দর এই চিকেন কারির কুর্তিগুলো। হোয়াইট কালারটা সবসময় আমাকে টানে। তো এই দেখো এদিকেও রয়েছে শুজের আলাদা collections. আর এখানে রয়েছে কি হলো পার্স, ফ্লোরালের মধ্যে রয়েছে এগুলো পার্সগুলো। তো ছোটও আছে বড়ও আছে, মানে সুন্দর সুন্দর এখানে আছে। এই দেখো, আর ড্রেসের সাথে না তোমরা ম্যাচিং করে এখান থেকে নিয়ে নিতে পারো। আর এদিকে দেখো আমি জুয়েলারি সেকশনে চলে এসেছি। ড্রেসের সাথে ম্যাচিং করে জুয়েলারি নেওয়া যায়, এগুলো সব max ব্র্যান্ডের। আর দেখো দেখে মনে হচ্ছে না খুব হেভি, আসলে কিন্তু হেভি না, খুব লাইট ওয়েট এগুলো, খুব লাইট ওয়েট আর খুব সুন্দর দেখতে, মানে এলিগ্যান্ট, সবকটাই খুব এলিগ্যান্ট, খুব সুন্দর দেখতে। ওয়েস্টার্ন ওয়্যারের সাথেও পরা যায়, ইন্ডিয়ান ওয়্যারের সাথেও পরা যাবে। দেখতে পাচ্ছ এই ইয়াররিংসগুলো দেখতে গিয়ে পড়ে গেছিলো হাত থেকে। তো এই দেখো কত সুন্দর এই ইয়াররিংসগুলো, ড্রেসের সাথে ম্যাচিং করে নেওয়া যাবে এখান থেকে। তো আমি নিই যখন কুর্তি কিনি বা ড্রেস কিনি তখন আমি এগুলো নিই। এই দেখো বাচ্চাদের মানে বেবি গার্লসদের জন্য এখানে collections রয়েছে। এই দেখো সেট রয়েছে ওদের জন্য। তো তোমাদের যাদের বেবি গার্ল রয়েছে ওদের জন্য এখান থেকে নিয়ে নিতে পারো। এখানে সেট রয়েছে, দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর, এক একটার মধ্যে এক এক রকম আছে। এই যে দেখতে পাচ্ছ। আর এটার মধ্যে কি সুন্দর কিউট একটা ব্যাগের মধ্যে করে ক্লিপস রয়েছে। এই দেখো গার্ডার রয়েছে, কিউট কিউট কত সুন্দর বেবিসদের collections, বেবি ক্লিপস এগুলো রয়েছে এটার মধ্যে কালারফুল, কত সুন্দর লাগছে দেখতে। যাদের বেবি গার্ল রয়েছে তোমরা এখানে এসে অবশ্যই একবার শপিং করে যেও, খুব ভালো লাগবে, পছন্দ হবে। এই দেখো ক্লাচারগুলো এখানে ভালো ভালো রয়েছে collections, এগুলো ভালো মেটালের, এখানে পরলে মানে সহজে ভেঙে যায় না এরকম। তো সবকটাই খুব সুন্দর। আর এই দেখো ছোটগুলো রয়েছে, আর এ দেখো এটা কেমন, যাদের চুল বেশি ঘন মানে অনেকটাই বড় ওরা এগুলো নিতে পারো। আর ছোট চুলের জন্য রয়েছে। এই দেখো ক্লিপসগুলো দারুণ দারুণ। আগে না এই ধরনের ক্লিপসগুলো খুব পরতাম, বিয়ের আগেও খুব পরতাম। আর এই দেখো এগুলো কত সুন্দর, এই যে ক্লিপসগুলো দারুণ সুন্দর বেবি গার্লসদের জন্য, দেখতে পাচ্ছ কত সুন্দর, মানে একদম বারবি সাজানো যাবে আর কি এখান থেকে। দেখো হেয়ার ব্যান্ডের কালেকশনে চলে এসেছি, বেবি গার্লদের হেয়ার ব্যান্ডের কালেকশন এখানে রয়েছে, কত সুন্দর সুন্দর এখানে রয়েছে, একদম বারবি ডল লাগবে মেয়েদের এগুলো দিয়ে সাজলে দারুণ। এই ফ্লোরালটা দেখো কত সুন্দর, আমার না মেয়ে থাকলে এখনই নিয়ে নিতাম এখান থেকে একটা, এত সুন্দর লাগছিল না দেখতে, কি বলবো, খুব সুন্দর সুন্দর এখানে রয়েছে। এই যে এ দেখো খুব সুন্দর এখানে আছে। আর এই দেখো হেয়ার ব্যান্ডগুলো অনেকগুলো একসাথে করে একটা সেট করা হয়েছে। এই যে এটার মধ্যে অনেক কালার্স রয়েছে, আর এগুলো সবাই পরতে পারে, চুলে লাগাতে পারে, বড়রাও লাগাতে পারে, ছোটরাও লাগাতে পারে। তো ড্রেসের সাথে ম্যাচিং করে এখান থেকে এগুলো অ্যাক্সেসরিজগুলো নিয়ে নিতে পারো তোমরা।